আজকে সকালটা শুরু করলাম কুলেখাড়া পাতার রস খেয়ে। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকালে ঘুম থেকে উঠে সবার আগে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এই কুলেখাড়াগুলো কয়েকদিন থেকে তোলাই রয়েছে, দেখো কিছুটা নষ্ট হয়ে গিয়েছে, রস করার জন্য খাওয়াই হচ্ছিল না। তা আজকে সকালবেলায় রসটা করে নিয়ে এখন খেয়ে নিচ্ছি। খেতে খারাপ হলেও এটা শরীরের পক্ষে উপকার, সেই জন্যই কিন্তু খেতে হয়। আর আজকে হবে চাল কুমড়ো। বাবা তো চলে গিয়েছে জড়ন করতে, তাই বরমশাইকে বললাম কুমড়োটা দুয়াতখানা করে দিতে। কারণ শুনেছি মেয়েদেরকে নাকি চাল কুমড়ো কাটতে নেই, কারণ চাল কুমড়ো যেহেতু বলি হয় তাই ছেলেদেরকে কেটে দিতে হয়। তাই বরমশাই কেটে দিল, আমি তারপরে কুচি কুচি করে কেটে রেখে আসলাম। এখন বসে পড়েছি চা নিয়ে। চা না খেলে তো আমার হয় না, তাই কুলেখাড়াটা সকালে খেয়েছিলাম বলে একটু দেরিতেই চাটা খেলাম। আর এখন বরমশাই হাট থেকে চলে এসেছে। আজকে বেশি সবজি নিয়ে আসেনি, অল্প করেই নিয়ে এসেছে, কারণ মা বাবা বেশি সবজি খেতে পছন্দ করে না, আমরাও বাড়ি থাকবো না, সেই জন্য মা বলেছিল অল্প করে সবজি আনতে আর বেশি করে আলু নিয়ে আসতে। আর এইদিকে দেখো আজকে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে, তবে রূপচাঁদা মাছটা আজকে যেন কেমন কেমন লাগছে জানি না, এর টেস্টটা কেমন হবে। এইদিকে আমি মাছ কাটছি, বরমশাই আবার অর্ধেক মাছটা কাটার পর বললো আমি একটা ছবি তুলি, তো ও একটা ছবি তুললো। তারপরে আমার মাছটা দেখো কাটা কমপ্লিট হয়ে গেল। আর আজকে কিন্তু ও চিংড়ি মাছও নিয়ে এসেছিলো।
আর
আগের দিনকে বাবুর যে নেমন্তন্ন ছিল ওখানে গিয়ে ওনাকে চিংড়ি মাছ খেয়েছে, সেই জন্য ওর বাবা আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তবে আজকে খাবে কিনা জানি না, প্রায় দু বছর হয়ে গেল কোনো মাছই কিন্তু খায় না, মাছের গন্ধও নিতে পারে না।
আসলে
একটুখানি চিংড়ি মাছ খেয়েছে দেখে ওর বাবা কিন্তু আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছে, দেখা যাক খাচ্ছে কি না।
দেখা
তারপরে আমি চলে এসেছিলাম পার্লারে, এসে আগে ঠাকুরকে ধূপটা দেখে নিলাম। আর আজকে পার্লারটা ঝাড়াঝাড়ি করবো, তার জন্যই ঝাড়ুটা ঠিক করছি। এই ঝাড়ুটা কয়েকদিন আগেই কিনেছি, একবার না ঘর ঝাড়তে ঝাড়তেই ঝাড়ুটা দেখো ভেঙে গেছে।
রোজ রোজ
তো কেনা সম্ভব নয়, তাই ওটাকেই ভালো করে বেঁধে নিলাম। বেঁধে এখন আমি ঘরটা ঝাড়তে শুরু করে দিয়েছি।
পুরো
পার্লারটা ঝাড়তে আমার কিন্তু অনেকটাই সময় লেগেছে, ঝাড়া গোছানো, তো সে সবটাই বড় ভিডিওতে শেয়ার করা আছে, তোমরা বড় ভিডিওটা দেখতে পারবে। আজকে সেটা আসবে। তারপরে বাড়ি এসে আমি স্নান করে নিয়েছি। তো আজকে পার্লারটা ঝাড়বো ভেবেইছিলাম, সেহেতু আমি সকালে স্নান করিনি, একবারে বাড়ি এসে স্নান করলাম। আজকে দুপুরে রান্নাটা মাই করেছিল, সর্ষে মাছ করেছিল, এখানে ভাত ছিল, চাল কুমড়ো ঘন্ট ছিল, তেঁতুল মাছ ছিল, টক ছিল, চিংড়ি মাছ ভাজা ছিল।
চলো।
আজকে তবে আসি, টাটা।